প্রদীপ প্রজ্বলনের সময় আপনারা যারা মায়েরা, দাদারা যারা বসে আছেন, প্রথমে আমরা আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করতে চলেছি।
ওম শুভম করো আরোগ্যং সুখ সম্পদম।
আরোগ্যং সুখ সম্পদম।
সত্যায়ম।
শত্রুবুদ্ধি বিনাশায়।
দীপং জ্যোতি নমস্তুতে।
দীপং জ্যোতি নমস্তুতে।
দীপং জ্যোতি পরম ব্রহ্ম।
দীপং জ্যোতি পরম ব্রহ্ম।
জনার্দনম।
দীপং জ্যোতি জনার্দন।
দীপং জ্যোতি হরতে পাপম।
দীপ জ্যোতি হরতে পাপম।
শুভ দীপম নমস্তুতে।
শুভ দীপম নমস্তুতে।
ঠিক আছে, এবার সব আস্তে আস্তে বসুন।
হ্যাঁ, সবাই আপনারা আসন গ্রহণ করবেন। আমাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করেছি। পরবর্তী আমাদের